যেটুক জানে গাছেরটা আলে মাছ কারো ক্ষয়ক্ষতি হয় না, ক্ষয়ক্ষতি করতেও দেয় না।
কে একটা ডাল যে কাটবে তা কার বাপের ক্ষমতা নেই গাছ হইতে, হাউস করে কেউ কাটে না।
বটগাছ আশ্রয় বা ভরসার প্রতীক হিসেবে বিবেচিত। সম্ভবত এ কারণেই পরিবারের প্রধানের সাথে বটগাছের তুলনা করা হয়। সুপ্রিয় দর্শক, মেহেরপুর জেলার গাংনী উপজেলায় কড়ইগাছি বড় বামুন্দই গ্রামে হাজার বছরের পুরনো বটবৃক্ষের ইতিহাস আপনাদের মাঝে তুলে ধরব। আপনারা মানবতার চোখের সাথেই থাকুন।
মেহেরপুর জেলা শহর থেকে মাত্র বিশ কিলোমিটার গেলেই গাংনী উপজেলার বড়বামুন্দি গ্রাম। এ গ্রামেই আছে হাজার বছরের এক বটবৃক্ষ। প্রায় সাড়ে তিন বিঘা জমির উপর বিস্তৃত এই বটতলা। বিস্তৃত এই বটগাছের প্রকৃত গোড়া খুঁজে পাবেন না, কেননা গাছের শাখা প্রশাখা শিকড় থেকে বিরাট রূপ ধারণ করেছে। এই বটবৃক্ষের জন্মের রহস্য জানতে গ্রামের বয়োজ্যেষ্ঠদের জিজ্ঞেস করলে তিনারা জানান, গাছটি জন্মসাল বা জন্মের রহস্য আজও সবার অজানা।
আমার দাদারা বলতো যে আমরাও কিছু বলতে পারিনি, আমরাও গাছের খবর জানি না। আগে তো বহুত বড় ছিল, ভাইতে ছিল, ভাঙি অর্ধেক অংশ ভাঙি পড়ে যায়, যার পরে এখন ওরকম আছে। কিন্তু আমরা তো তত্ত্ব দিতে পারবো না, আমার দাদারাও পারিনি। আমার দাদা দাদারা যদি কিছু বললে বলতে পারে কি কে তাও জানিনি।
তার মানে ধারণা করা যায় যে গাছের বয়স হাজার বছর,
হাজার বছর তো হবেই গাছের বয়স।
আমি বাপ কিছু বলতে পারি না, আমার দাদারাও দেখিনি, ও দাদারাও দেখিনি।
বা বয়সটাও আনুমানিক কেমন হতে পারে?
ও বয়স হাজারের ওপরে যাবে রে বাপ, কেউ ডালও কাটতে জানে। আমার জামাই একটা ডাল কাটলো, পড়ে গেছিল। ও কেউ মনে করে হাউস করে যে একটা ডাল কাটবে, কারো কেউ কাটে না।
ধারণা করা হয় ব্রিটিশ আমলে বা তার বহু আগেই এ গাছের জন্ম, তবে কিভাবে জন্ম তা আজও অজানা। অতীতে এখানে বিভিন্ন ধরনের মানত করা হলেও কালের বিবর্তনে এখন আর এ ধরনের মানত কেউই করে না। স্থানীয়দের মতে এই গাছে জিনপরীদের বাস। এই গাছের কারণ ছাড়া কোনো ডাল বা পাতা ভাঙলে তাদের ক্ষতি হয়, তাই এলাকার লোকজন এই বটবৃক্ষের ডালপালা ভাঙা থেকে বিরত থাকেন।
যেটুক জানে গাছেরটা আলে মাছ কারো ক্ষয়ক্ষতি হয় না, ক্ষয়ক্ষতি করতেও দেয় না, অত মাতকে ছেড়ে না, আবার কারোকে আমরা খত ছিঁড়তেও দিইনি।
এই বটবৃক্ষ দেখার জন্য প্রতিদিন জেলার বিভিন্ন প্রান্ত থেকে নারী পুরুষ ভিড় করে। গাছের শিকড় ও প্রশাখায় বসে অনেকে সময় কাটান, ছবি তোলেন। কামরুল খন্দকার, Manabatar Chokh, মেহেরপুর।